আসসালামু আলাইকুম। যাদের বাজেট একটু কম থাকে, আবার 2-4 দিন ঘরে রেখে কেক খেতে চান, তারা চাইলে কোনো কিছু চিন্তা না করেই এই কেকটা অর্ডার করে ফেলতে পারেন। আপনাদের সবার কথা চিন্তা করে আমাদের পেজের নতুন সংযোজন এই প্রিমিয়াম চকলেট টাব কেকটি। এই কেকটা ক্যারি করতে খুবই ইজি, চাইলে আপনারা এরিয়ার বাইরে থেকেও অর্ডার করতে পারবেন। এই কেকটা একটু ছোট মনে হলেও কেকটার ওজন কিন্তু 250 বা 300 গ্রামের মতো হয়ে যায়। 500 ml এর যে বক্সগুলো, ওই বক্সগুলোতেই কেকটা বানানো হয়েছে। তবে কেউ চাইলে 1000 ml এর যে বক্সগুলো, ওইগুলোও অর্ডার করতে পারবেন। যে কোনো ফ্লেভারের কেকই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। নর্মালি হাফ পাউন্ডের একটা কেকের ওজন থাকে 220 থেকে 230 গ্রামের মতো, সেই হিসেবে এই কেকটার ওজন কিন্তু হাফ পাউন্ডেরও বেশি। ভরপুর চকলেট গানাশ দিয়ে কেকটা ডেকোরেশন করা হয়েছে। এই কেকটা খেতে অসম্ভব মজা, তাই চোখ বন্ধ করে কিন্তু এই টাব কেকগুলো নিয়ে নিতে পারেন। আর আমরা হচ্ছে শুধুমাত্র দোহার নবাবগঞ্জ এরিয়ার ভিতরে কেকটা ডেলিভারি করে থাকি, তবে এই এরিয়ার বাইরে থেকে কেউ কেক নিতে চাইলে অবশ্যই পিক আপ পয়েন্টে এসে নিতে হবে। আজকের এই তিনটা টাব কেক থেকে দুইটা টাব কেকই ছিল আমার অর্ডারের, আর একটা কেক আমি আমার ছেলের জন্য রেখেছিলাম। কেকটা এত বেশি মজা ছিল যে পরে আমাকে আরও দুইটা টাব কেক বানাতে হয়েছে। কেক দুইটা যে আপুটা অর্ডার করেছিল, উনি হচ্ছে আমার বাড়ির পাশেই, উনি অনেক কেক নেয় আমার কাছ থেকে। ওনার রিকোয়েস্টেই আসলে কেকটা বানানো হয়েছে। আর এই কেকের ছোট একটা রিলস ভিডিও আপলোড দেওয়ার পর থেকে এরিয়ার ভিতরে এবং এরিয়ার বাইরে থেকে অনেকেই প্রাইস জানতে চাচ্ছেন। এরিয়ার বাইরে যারা আছেন তাদের তো আসলে ডেলিভারি দেওয়া পসিবল না, তারা চাইলে পিক আপ পয়েন্টে এসে কেকটা নিতে পারেন। আর যারা এরিয়ার ভিতরে আছেন তাদের জন্য এই কেকটার প্রি অর্ডার নিচ্ছি, চাইলে এখনই আপনারা অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন।